নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো এই যে দিদি সকালবেলা কাজ শুরু করে দিছে। দিদি তাহলে কি থাল বাসন <clears throat> মেজাইলে?
মাজলাম কলসি ঘুরাইলাম, সকিলে কাম হারানো না, ঠিক করুন গাহন ঠিক করি গে
ও আকার ঠিক কর না সাল্লা ভালো করে আ তাহলে ওই যে আমাদের সোলার কাজ কাম মোটামুটি অর্ধেকের মতো হয়েছে, আর একটু রয়েছে। তো সম্পূর্ণ কাজ করতে হবে আর একটু পরে। হাঁস আছে, কবুতর আছে, ছেড়ে দে নয়। দিদি আসতে ছেড়ে দে নাও, ছেড়ে দাও, কিছু হবে না, ছেড়ে দাও দেখি।
বেলাই গনি গেলি
আবার হইল এ ডিম পারছে না,
দিছিলাম বেলা বেলা খেললাম, তোকে যে ডিম পাচ্ছে নিয়ে গেছে।
ও আসতে বাই করে দাও।
আয় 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 তুই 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 আয় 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 সব তুই যা আয় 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 আয়
আয় পাক পাক। কে ওই যে সাইডে কবুতর ছেড়ে দিবেন সে দিদি। কবুতর আবার ঘষে দিছে, এক খোয়ে বাচ্চা আছে, সাদাটাই ঘষে দিছে, সাদাটাই আর লালটাই আনছিলাম, আর ওই কালোগুলাই বাচ্চা দিছে খুবই।
খান দে খান দে ধান বেশি খা নাম।
ওই যে মনে হয় ডিম দিছে একটা, গোবের সাথে কবুতরটা ম্যাচ খেয়ে গেছে একবারে। তো আমাদের হাঁস মুরগি, এই হাঁস কবুতর ছেড়ে দেওয়া শেষ হয়ে গেছে, অনেকটু নামাই যাইতেছি, চলেন যাই। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতে ভালো লাগে। ওই সাইডে আবার মাছ মাছ আছে।
হ্যাঁ দে বিশটার নিচে বিশটা দে।
না আমি কালকে নুশাল
সরলে তো কেদা পড়ছে কেমনি। হুম দে স্টার দে,
ভাই না তুমি এটা তো
আমি দিয়ারি নে, জল নাই মনে হয়।
জল আছে দিনি না সামনে না
এই লাগতেছে জল দিয়ে নি,
কয়বার দিলাম
জল দিয়ে নি মেশিনে
হাত পা আমার হক করেছে
মাছ মার গাদা কটা মাছ মাছ তুলে
মাসি বলে
মাজার গেছে কাতে বাপি।
এই একটা দেশি টাকি দেশি টাকি টাকি
টাকি
হ্যাঁ আর দেখেছি
তুই না একবার কেদা একবারই হয়ে গেছে গাড়ি।
ভিডিও করবো।
ওই যে একবার সূর্য উঠে আবার ডুবে যায়, কুয়াশাটাই খেলায়, সূর্য উঠে আবার ডাই খেলায়, দুই তিনবার উঠলো। আর এই যে দেখেন চারিদিকে পরিবেশটা খুব সুন্দর। আর এই যে জায়গায় মাছ মারতেছে ছোট ভাই, কাকা, দিদি দেওয়া আছে না নেয় ধরছে নাকি। আর হলো করলা তো নেয় নেওয়াই না, আর সেই যে নিছিল আর তো করলা নিল না।
করলা সে দিয়ে খা করলা করলা নিয়ে যে যাইছে গেছে উঠে গেছে গেছে করলা বড় হয় নাই করলা ছোট ছোট
দেহ বড় হয়েছে নি, বেগুন ধরে না বেগুন গাছে।
বেগুন দোষ সাত খাইছি দুইটা নিয়ে দুইটা বেগুন আছে লাখা পাই দিনে করাই গাছার বানছে সবাই করাই খালি ছোট ছোট নিয়ে ওই যে সময় নাই ওই যে মুখটা করা ওই যে করা খালি খাই মইরা জায়গা ওই যে না লইয়ে গেছে করা।
নয়ন নয়ন রে, হ এই যে অনেক লাউয়ের করা ধরছে, কিন্তু লাউ আসলে লাউ বলে ধরে না, বড় হয় না আর কি। এই যে দেখেন খুব সুন্দর লাউ গাছ, করলা গাছ, এই যে সাইডে কিছু টমেটো গাছ আছে, এই যে দেখেন খুব সুন্দর। কিন্তু লোকে একটা সমস্যা কি, আমাকে গাছের লাউ ধরলো না, করলাউ ইচ্ছা মতো তো খাইতে পারলাম না নিয়ে। ওই যে অনেক লাউয়ের করা ধরছে, কিন্তু এগুলো আর কি বড় হওয়ার আগেই মরে জায়গা।
কি রোদলা কি করবান?
ডাকবে
ওই যে আঁকা খোদার চুলা খোদার কামে লেগে পড়ছি। দেখেন দাও আমি
বামা উপরে না খাই দিই।
না, এটা গোল গোল করে দাও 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 স্যার দাও, সমান করুম না।
ও ডাকছে কেন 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 কেন
আসলে কি ঘরে রান্না করতে ভালো হয় না, গরমের দিনে অবশ্যই, তাই না? ঘরে গরম লাগবো, আর বাইরে খোলামেলা আছে, তাই না দিদি?
ঘরে গরম লাগবে, গরম লাগবে।
হ্যাঁ, আর এদিকে খোলামেলা জায়গা,
উনকি দাও, উনকি দাও, উনকি
দেখতেও সুন্দর, আরাম দিবে।
কেন দিবেন জানো সুন্দর করে খুঁজে না
মানে নিচে সুন্দর করে নেবো এই জন্য না।
উনকি
তুমি দাও। শক্ত রে কাটে না কে?
দিদি তোমার ফুল লাগাটা শুয়ে ফেলছে। এদিকে বেড়া দিল দিয়া বাতাস খাই দিদি, তাই নিয়ে বললাম যে বেড়া দিলে দিদি, তাই না দিদি?
না জরি কান জরি বৃষ্টি দিন আমি বাসা আছে না বই থাকতো বাসাতে জরি বৃষ্টি উত্তর দিতে নাই দক্ষিণ দিতে নাই।
আমি বললাম যে বেড়া দিদি। যে বুনো আবার বুনো ফুল গাছে জল দিতেছে, বুদ্ধিটা বের করছে কি বোতলের মুখা ছিদ্রি কইরা তারপরে যে টিভি দেয় জল বের হয়। কি ফুল গাছ বুনো?
সূর্যমুখী ফুল গাছ, সূর্যমুখী ফুল গাছ, হ্যাঁ
কি ফুল গাছ? সূর্যমুখী। আর তো গাঁদা ফুল গাছ আর তুলসী গাছ। ওটা কি গাছ?
ড্রাগন ফুল গাছ।
ড্রাগন ফুল গাছ না?
হ্যাঁ।
তো এই যে চুলাই থেকে যেগুলো অবশিষ্ট মাটি ছিল সেগুলো আবার দিদি এই জায়গাতে দিতেছে। ওই যে গাছের উপর মাছরাঙা পাখি ডাকতেছে, ঘুঘু পাখি মাছরাঙা বসে রয়েছে গাছে। তো ওই সাইডে গাছটা পাতা পড়ে সমস্যা করে, এই জন্য বললাম যে আমি কয়টা সাইডে দিই।
আমি ধরি খাইবো তো আমি
তো এই যে গাছটা কাটা অর্ধেক শেষ, এই যে দেয়াল ছাড়ে দিবেন।
খাইবো
তুমি ধরো।
আমি কে বলতে
তো এই যে অবশেষে সূর্য উঠছে। এই যে গাছের ডেল কয়টা সাইডে দিলাম, দেখেন এখন এখন একটু আলো বাতাস পাওয়া যাবে মনে হয়। ওই যে আর কয়েকটা সাইডে দিতে হইব, নাই একবারে গাছটাই কেটালাম কয়দিন পর। পাতা পড়ে অবস্থা খারাপ হয়ে যায় এই জন্য। তো এই যে মাটি সমান করে নেবেন, আবার নতুন করে মাটি দিছে দিদি। বললাম যে দিদির কাজে একটু সাহায্য করি, দিদি আবার একা পারবো না, জল তো নেতা না। একদিকে একটু ঢাল আছে, এই জন্য দিদি এটা সমান করে নিতেছে। এই যে দিদি একদিকে ঢাল আছে না,
হ্যাঁ, খুঁজে করে বাঁধবো, সমান না করতে করে সমান করে করবো না।
দেখি কি বড়ি নিয়েছে, আমার একটা দেও, খেয়ে দিই কিরকম, ভালো দেখে দিও।
নেড়ে নেড়ে তাবাকা আছে।
হুম, দেশি বড়ি একবারে একদম। হুম,
এই যে
সে মিষ্টি। কোন গাছের গো না?
যে গাছে লিয়া পড়ছে একবার গেছিলাম এই হাও
ওই যে একবার গেছিলাম সেই গাছ না? ও মনে আছে, আমরা একবার গেছিলাম।
তো এই যে রোদেলা বড়ই নাইছে, রোদেলা বললো যে ছানা বানাইবো, তো চলেন যাই আজকে বড়ই ছানা খাওয়া যাক। কাসন্দ আছে না বনু? কাসন্দ দিয়ে আজকে বড়ই ছানা খাইতে সেই টেস্ট। তো এই যে রোদেলা বড়ইটি ধুয়ে নিল, ধুয়ে নিতেছে, তারপর এলো সেইসে আর কি ছানা বানাইবো কাসন্দ দিয়ে বড়ই দিয়ে কাঁচামরিচ দিয়ে খাইতে সেই স্বাদ লাগে। এই যে বনু বড়ই ছেঁচা শুরু করে দিছে। বনু যে কাঁচামরিচ লবণ আর কি লাগবো
কি কাসন্দ,
দিলাম,
লবণ দিয়ে
হয়েছে এত না,
আর একটু নাকবো,
কাঁচামরিচ দাও
যে কাঁচামরিচ দিলাম।
শেষ। হম কাঁচামরিচের সেই গ্রান। তো এই যে এই জায়গায় আছে আসল জিনিস, একবার খাঁটি সরিষার কাসন্দ, খুব সুস্বাদু খাইতে। ছানা বড়ই ছানা আমের ছানা খাইতে এটা খুব উপকারী, খাওয়া উপকার আছে। তো ধরো বনু একটু কাসন্দ দিয়ে নাও, একটু গোটা দিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, এখন দেওয়াই নি। হুম হয়েছে, এখন মাকে নাও। তো এই যে আমাদের ছানা মাখানো শেষ, সবকিছু করা শেষ, এখন খালি মা খেয়ে নিতেছে, আর ছেঁচা টেচা সবকিছু শেষ। তো দেখেন ছানাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। মানে এখন টেস্ট করি নাই, টেস্ট করে বলবো নি কেমন হয়েছে। বলো টেস্ট করে দেওয়া হচ্ছে কেমন হয়েছে ছানাটা।
সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ হয়েছে না?
হ,
এখন আমরা খাই, দেখি কেমন হয়েছে। হুম, দারুণ। লবণ তো না একটু কোনো
কইছিলাম তো লবণ দেন না পাটো।
লবণ তো নেই।
ওই না দে না কোনো।
দেখি দেখি না, ঠিক আছে। দিদি আবার বলেছে না খেয়াল না, কারণ হলো দিদি দাঁত নাই, তাই বলে যে দিদি খাবো না। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।